আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ইংরেজি সাবজেক্টের প্রশ্ন দেওয়া হয়েছে বোর্ড থেকে, আমি তোমাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমরা তোমাদের ইংরেজি প্রশ্নটির যে মানবন্টন অর্থাৎ যে যে অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আমি তোমাদেরকে প্রথমে সেই অধ্যায়টি দেখিয়ে দিচ্ছি, দেন তোমাদেরকে তোমাদের প্রশ্নটি বুঝিয়ে দেবো। শিক্ষার্থীরা এখানে দেখো তোমাদের ষষ্ঠ অধ্যায়, এখান থেকে তোমাদের 53 থেকে 60 পৃষ্ঠা, এই পৃষ্ঠা, এরপরে ইমাজিনেশন এখান থেকে দ্বিতীয় অধ্যায়, এখান থেকে 69 থেকে 78 পৃষ্ঠা, এখানে 79 থেকে 82 পৃষ্ঠা পর্যন্ত এই পড়াগুলো পড়বা বার্ষিক পরীক্ষার জন্য। তো সেক্ষেত্রে দুইটা ক্যাটাগরিতে তোমাকে মূল্যায়ন করা হবে, কন্টিনিউয়াস এবং সামারেটিভ। তো কন্টিনিউয়াস হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন এটা, আর এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা। তো এক্ষেত্রে শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30 মার্কের জন্য, আর শিক্ষণকালীন বার্ষিক পরীক্ষা যেটা অর্থাৎ সেটা হবে তোমাদের 100 মার্কের। তো দেখো শিক্ষার্থীরা এখানে উভয়ের জন্য মার্ক ডিস্ট্রিবিউশন অর্থাৎ মান বন্টন দেওয়া আছে। যেমন শিক্ষণকালীন যে 30 মার্কের পরীক্ষাটি হবে সেটা শ্রেণীভিত্তিক, তো সেক্ষেত্রে তোমাকে হোমওয়ার্ক দেওয়া থাকবে কিছু, সেটা স্পেশালি টিচার তোমাকে দিবে, ঠিক আছে শিক্ষার্থীরা। এরপর দেখো ক্লাস ওয়ার্ক, কিছু ক্লাস ওয়ার্ক থাকবে ক্লাসের মধ্যে করতে হবে, যেমন সেটা হতে পারে table chart, flow chart etc, এরা শিক্ষক তোমাকে দিবে। ওই যে যে পেজগুলো বললাম সেই পেজের ভিতর থেকে তোমাদেরকে এই কাজগুলো শিক্ষক তোমাদেরকে দিবে। আর প্রজেক্ট ওয়ার্ক থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে, এই কাজগুলো সম্পূর্ণ টিচারের উপর ভিত্তি করবে। এবং এখানে 10 নাম্বার এই কাজের জন্য হোমওয়ার্ক যেটা বাড়ির কাজ দেওয়া হবে সেটার জন্য 10 মার্ক, শ্রেণীতে যে কাজগুলো করা হবে সেটার জন্য 10 মার্ক, আবার শ্রেণীতে যেটা এক্সপিরিয়েন্স নেবে সেটার জন্য 10 মার্ক, টোটাল এখানে 30 মার্কের মূল্যায়ন করা হবে শিক্ষার্থীরা। এরপরে দেখো তোমাদের মূল যে পরীক্ষাটি অর্থাৎ বার্ষিক পরীক্ষা, সেক্ষেত্রে তোমাদের ইংরেজি সাবজেক্টটির আগে নাম্বার বর্ণনাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের একটা সিন প্যাসেজ দেওয়া থাকবে, সেই সিন প্যাসেজ থেকে তোমাদের এমসিকিউ থাকবে 5টা, শর্ট কোশ্চেন থাকবে 5টা 10 মার্কের জন্য এখানে। এরপর ম্যাচিং বা টেবিল যেটা সেটাতে 5 মার্ক অর্থাৎ 5 মার্কের জন্য। এরপরে আর্গুমেন্টস এখানে 5 মার্ক থাকবে, একটাতে এক করে 5 মার্ক। এরপর কমপ্লিটিং টেবিল, একটা টেবিল দেওয়া থাকবে মিলকরণ, এটাতে 10 মার্ক। এরপর আবার একটা তোমাকে আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, এটা হচ্ছে আনসিন প্যাসেজ। তো সেক্ষেত্রে আনসিন প্যাসেজ থেকে তোমাকে শর্ট কোশ্চেন অ্যান্সার করতে হবে 3টা। এরপরে identify the explaining literature figure, এখান থেকে মূলত শর্ট কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। এরপর the writing the expression, তোমার অভিব্যক্তি, এটা সম্পর্কিত একটা কোশ্চেন থাকবে। তোমাদেরকে প্রশ্ন থেকে সবগুলো বিষয় দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবা। আচ্ছা, এরপরে দেখো এই যে এখানে থাকবে 33 মার্ক, 35 মার্ক, এখানে থাকবে রাইটিং প্যারাগ্রাফ লিখতে হবে। এরপর এখানে একটা ইজি লিখতে হবে এবং এখানে একটা এক্সপ্লেনেটরি টেক্সেস। তো এখান থেকে কি লিখতে হবে আচ্ছা সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 10 মার্ক, এখানে 15 মার্ক, এখানে 10 মার্ক, দুইটাতে একটাতে 2 করে 5টা থাকবে।
আচ্ছা শিক্ষার্থীরা, এই টোটাল হচ্ছে তোমাদের 100 মার্ক, ঠিক আছে। তোমাদের যদিও পূর্বে তোমাদের 5 ঘন্টা ব্যাপী তোমাদের পরীক্ষাটি হয়েছিল, এখন কিন্তু তোমাদের 5 ঘন্টা নিয়ে পরীক্ষাটি হবে না, 3 ঘন্টার মধ্যে তোমাদের এই বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা দেখো, বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমি সেটিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা সিন প্যাসেজ দেওয়া রয়েছে। এই সিন প্যাসেজ থেকে তোমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, চুজ the alternative, অর্থাৎ এমসিকিউ থাকবে আর কি, সেই এমসিকিউগুলোর অ্যান্সার করতে হবে। এরপরে দেখো শিক্ষার্থীরা, এরপরে তোমাকে 2 নম্বরে যে কোশ্চেন দেওয়া থাকবে, 5টা কোশ্চেন দেওয়া থাকবে 2 নম্বরে, সেই কোশ্চেন একটাতে 2 করে 10 মার্কের জন্য এই দুইটা এগুলোর অ্যান্সার করতে হবে। এরপরে সি নাম্বার এখানে আছে, 2 নম্বরের মধ্যে সিতে রয়েছে এখানে টেবিলের সাথে মিলকরণ, এখানে এটা শব্দের সাথে কোন বাক্যটা এখানে মিলে এটার সাথে মিলকরণ টেবিল, এটাতে 5 মার্ক থাকবে। এরপরে দেখো শিক্ষার্থীরা, এরপরে 2 নং কোশ্চেনে তোমাদেরকে কি বলা হচ্ছে যে conversation and complete the activity following. এই যে নিচে যে কনভারসেশনটা দেওয়া আছে এই কনভারসেশনের অ্যাক্টিভিটিগুলো পূরণ করতে হবে। সেটা কীভাবে করতে হবে সেই প্রসেসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ক্লাসগুলো একটি চ্যানেলে আপলোড করার সমস্যা বিধায় আমরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুইটা চ্যানেলে তোমাদের ক্লাসগুলো দিচ্ছি। তোমাদের সবগুলো বিষয় তোমরা একই চ্যানেলে পাবা না, সেক্ষেত্রে তোমরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকিও প্লিজ। শিক্ষার্থীরা অবশ্যই তোমরা এই কাজটি করিও, দুইটা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিও। দেখো এরপরে তোমাদের আরেকটা কাজ হবে, সেটা হচ্ছে আনসিন প্যাসেজ। এখানে একটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, আবার সেম একইভাবে এই আনসিন প্যাসেজ থেকে তোমাকে এখানে দেখো একটা বিষয়, এই যে এখানে আনসিন প্যাসেজ থেকে তোমাকে বলা হচ্ছে ইফেক্ট, এই যে কিছু শব্দ তোমাকে নিতে হবে, সেই শব্দগুলো থেকে ইফেক্টগুলো এখানে লিখতে হবে। এরপর প্রিভেন্টিং মেজার এইটা এই পাশে লিখতে হবে। তো সেক্ষেত্রে এগুলো কীভাবে লিখতে হয় সে প্রসেসগুলো দেখাবো। আর এর আগে আমি তোমাদেরকে তোমাদের প্রশ্নটা দেখাচ্ছি। দেখো এরপরে তোমাকে এখানে একটি কাজ রয়েছে প্যারাগ্রাফ সম্পর্কিত, অর্থাৎ একটা প্যারাগ্রাফ লিখতে হবে তোমাকে, ঠিক আছে শিক্ষার্থীরা। এই প্যারাগ্রাফে কী কী তথ্য ইনপুট করতে হবে সেই বিষয়টি দেখানো হয়েছে। এরপর 6 নম্বরে রয়েছে একটা গ্রাফ বা ফ্লোচার্ট তৈরি করার বিষয়টি। তো এক্ষেত্রে কিছু ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, এই ইনস্ট্রাকশন অনুসারে এখান থেকে যে তথ্য রয়েছে এই তথ্যগুলো ব্যবহার করে তোমাকে একটি ফ্লোচার্ট বা বিবরণী লিখতে হবে। সেক্ষেত্রে এরপরে দেখো 7 নম্বর কোশ্চেনটি, এখানে 7 নম্বর কোশ্চেনটির ফরম্যাটটিও দেওয়া আছে। এখানে তোমাকে শিক্ষার্থীরা এখানে তোমাকে একটা তথ্য দেওয়া আছে, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা তথ্য এখানে দেওয়া আছে। এই তথ্যের উপর ভিত্তি করে এখানে বলা হয়েছে যে relevant example of the explanatory. এখানে মূলত কি বোঝাচ্ছে আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে এখানে তুমি এই বাক্যে জেনারেল স্টেটমেন্ট, এই বাক্যটা কেন ব্যবহার করছো এটার রিজনটা, অর্থাৎ এই বাক্যে এটার প্রসেসটি তোমাকে উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে এখান থেকে তোমরা এখান থেকে যে কোনো একটা বাক্যের খণ্ডাংশ নিবা এবং এই বাক্যের কেন ব্যবহার করছো সেই বাক্যের এক্সাম্পল ইন the text, কেন এই বাক্যে এই এক্সাম্পলটা ব্যবহার করেছে সেই বিষয়টি আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো শিক্ষার্থীরা তো এটাই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নটি। শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি আবারও রিকোয়েস্ট করবো আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।